হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। ঘন ঘন কাশি, কফ যুক্ত কাশি, কাশি গলায় আটকে থাকা শ্লেষ্মা পাতলা করে, কাশির সবচেয়ে জনপ্রিয় ঔষধ। Tusca plus Guaifenesin দৃঢ় থুতুর সান্দ্রতা হ্রাস করার জন্য রিপোর্ট করা হয় এবং এটি একটি expectorant হিসাবে ব্যবহৃত হয়। Levomenthol এর হালকা স্থানীয় চেতনানাশক এবং ডিকনজেস্ট্যান্ট বৈশিষ্ট্য রয়েছে। ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড অ্যান্টিটিউসিভ, অ্যান্টিহিস্টামিনিক এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্যের অধিকারী। ডোজ এবং প্রশাসন: প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বয়সী শিশুদের জন্য দুই চা চামচ সিরাপ দিনে চারবার বা চিকিৎসকের নির্দেশ অনুসারে। চব্বিশ ঘন্টার মধ্যে আট চা চামচের বেশি সিরাপ খাবেন না। শিশু এবং কিশোর কিশোরীদের মধ্যে ব্যবহার করুন। পেডিয়াট্রিক রোগী এবং কিশোর কিশোরীদের মধ্যে Guaifenesin কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠা হয়নি। মিথস্ক্রিয়া: এই সিরাপটিতে ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড রয়েছে এবং থার্সফোর অ্যালকোহল এবং অন্যান্য সিএনএস ডিপ্রেসেন্টের প্রভাবকে শক্তিশালী করতে পারে। যেহেতু ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড কিছু অ্যান্টিকোলিনার্জিক কার্যকলাপের অধিকারী, তাই অ্যান্টিকোলিনার্জিকের প্রভাব, যেমন কিছু সাইকোট্রপিক ওষুধ এবং অ্যাট্রোপিন, Tusca Plus দ্বারা সম্ভাব্য হতে পারে। এর ফলে টাকাইকার্ডিয়া, মুখের শুষ্কতা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত, চেক গ্যালিক, প্রস্রাব ধরে রাখা এবং মাথা ব্যথা হতে পারে। বিপরীত: এই সিরাপটি পণ্য বা এর যে কোনো উপাদানের প্রতি পরিচিত অতি সংবেদনশীলতা সহ ব্যক্তিদের মধ্যে নিষেধাজ্ঞাযুক্ত। এই ওষুধটি এমন রোগীদের দেওয়া উচিত নয় যারা সাত দুই সপ্তাহের মধ্যে মাউথ দিয়ে চিকিৎসা নিয়েছেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঝাপসা দৃষ্টি। এই সিরাপটি তন্দ্রা, মাথা ঘোরা, বমি বমি ভাব এবং বমি, গ্যাস্ট্রো অন্ত্রের ব্যাঘাত, শুষ্ক মুখ, নাক এবং গলা প্রস্রাব করতে অসুবিধা হতে পারে বা গর্ভাবস্থা এবং স্তন্যদান। অন্যান্য ওষুধের মতো গর্ভাবস্থায় প্রশাসনের যত্ন নেওয়া উচিত। এই পণ্যটি মানব ভ্রূণ বা স্তন্যপান করা শিশুর প্রতিকূল প্রভাবের সাথে সম্পর্কিত নয়। সতর্ক ও সতর্ক: এই সিরাপ তন্দ্রা হতে পারে। আক্রান্ত হলে ব্যক্তিদের গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানো উচিত নয়। ডিফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড সংকীর্ণ কোণ গ্লুকোমা বা উপসর্গযুক্ত প্রোস্ট্যাটিক হাইপারট্রফিযুক্ত ব্যক্তিদের দ্বারা নেওয়া উচিত নয়। স্থায়ী বা দীর্ঘস্থায়ী কাশির জন্য Tusca Plus ব্যবহার করা উচিত নয়, যেমন হাঁপানি হলে বা যেখানে কাশির সাথে অতিরিক্ত নিঃসরণ হয়, যদি না একজন চিকিৎসকের নির্দেশনা থাকে। ওভারডোজ প্রভাব: অতিরিক্ত গ্রহণ করলে Guaifenesin রেনাল ক্যালকুল হতে পারে। অতিরিক্ত মাত্রার চিকিৎসা লক্ষণীয় এবং সহায়ক হওয়া উচিত। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন।
আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।